ও দৃশ্যটা একবার দেখেন, একজন চাচা এখানে শুকরিয়া আদায় করেন।
বাংলাদেশের দিনাজপুর জেলার অসাধারণ সুন্দর একটি জায়গা হচ্ছে মোহনপুর রাবার ড্যাম। আর আজকে আমরা সেখানে যাওয়ার জন্যই রওনা দিয়েছি। আজকে দেখব সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং সবকিছু। চলুন যাওয়া যাক। আমি তামজিদ, আর আপনারা দেখছেন TamzidExplore. এখন আমি আছি ফুলবাড়ি ঢাকা মোড়। এখান থেকে বাসে, রিক্সাতে, সিএনজিতে, অটোতে যে কোনোটাতে আপনারা যাইতে পারেন। জনপ্রতি ভাড়া লাগবে তিরিশ থেকে চল্লিশ টাকা এর মতো। আর আমাদের বাইকে আমরা যাচ্ছি। ফুলবাড়ি ঢাকা মোড় থেকে বাইক রান করার পর ফুলবাড়ির সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। রাস্তার দুই পাশে যে ফুল গাছগুলো আছে এগুলোতে যখন ফুল ফোটে তখন ফুলবাড়ি শহর এই নামটার সাথে যেন শহরের অনেক মিল পাওয়া যায়।
A few moments later.
দেখতে দেখতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট বাইক রাইড করার পর আমরা চলে আসলাম সেই রাবার ড্যামের মধ্যে।
আজকে আমি এসেছি দিনাজপুর জেলার মোহনপুরের ঐতিহ্যবাহী রাবার ড্যামে। এখন যে দৃশ্যটা দেখতে পাইছি রীতিমতো মাথা ঘুরে গেছে। তো দেখেন এখানকার অবস্থা। ও ভাই, এত স্রোত আমি কোনোদিনও দেখি নাই। আর এতদিন আমি ওই ব্রিজটার উপর দিয়ে দিনাজপুর সদরে যাওয়া আসা করছিলাম, কিন্তু এখানে নামার মতো সৌভাগ্য কোনোদিনও হয় নাই। আজকে এখানে শ্যুট করার জন্য চলে আসছি। এখন যেহেতু বৃষ্টির সময়ে, সেই কারণেই এখানে এত পরিমাণ স্রোত। চলেন আমরা একটু হাঁটতে হাঁটতে ওই স্রোতের ওই দিকে ওই জায়গাটাতে যাই। ও ভাই, এখানে যে শুধু আমরা আছি তা না, এখানে অনেক মানুষজন কিন্তু আছে। আমরা যে টাইমে আসছিলাম তখন একটু কম ছিল, কিন্তু যে সময়টা হলো বিকেল টাইম হয়ে গেছে, ওই জন্য প্রচুর পরিমাণ মানুষ। আর এখানকার অবস্থাটা একবার দেখেন আপনারা। এখানে মাছ ধরতেছে, এই দেখেন দুইটা মাছ দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে আরেকটা পিচ্চি মাছ দেখছিলাম, মানে বেবি মাছ আর কি। আর তার উপরে দেখেন জায়গাটার কি অবস্থা। যদিও এখানে ব্লক ব্যবহার করা হয়েছে অনেক, তারপরেও এই জায়গাটার অবস্থা একবার দেখেন। এই যে দেখেন, উনি কিন্তু বিপজ্জনক একটা জায়গায় দাঁড়িয়ে আছে। কখন ওটা ধসে নিচে নেমে যাবে এটা কিন্তু কোনো নিশ্চয়তা নাই। সেই জন্য এইরকম জায়গাগুলোতে আসলে অবশ্যই সাবধানে থাকবেন। জানি না আপনারা কতটুকু বুঝতে পারতেছেন, তবে এখানে স্রোতটা কিন্তু অনেক বেশি, পানিটা ফ্লো হয়ে চলে যাচ্ছে সামনের দিকে। আর এখান থেকে ইন্ডিয়া বর্ডার কিন্তু খুবই কাছে। এটা দেখে আপনারা একটা জিনিস চিন্তা করেন, এইটুকু রাবার ড্যামের মধ্যে যদি এত পরিমাণ ভয়ঙ্কর স্রোত তৈরি হইতে পারে, তাহলে বড় বড়গুলোতে আরো কি অবস্থা। কত বড় মাছ ধরছে এখানে, মাঝে মধ্যে বড় বড় মাছ ধরতেছে কিন্তু, বিশেষ করে এই স্রোতবিহীন জায়গাগুলোতে। চলেন একটু আমরা সামনের দিকে যাই। এখানে যদি কোনো বাইক নিয়ে এসে গ্যাঞ্জাম না হয়, ওই জন্য বাইকগুলাকে আর কি এইদিকে দাঁড় করায় রাখতে হয়েছে। এখানে অনেকগুলো দোকান আছে, চাইলে এখানে কেউ কিছু খাইতে পারে। চলেন আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিক থেকে আপনাদেরকে দেখাই।
আর এখানে কিন্তু আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। ফ্যামিলি নিয়ে আসলে যথেষ্ট পরিমাণ সেফটিটা অন্তত আপনাকে রাখতে হবে। ওই দিক থেকে আমি আসলাম, আর ব্রিজটা এখন ওই দিকে চলে গেল। তো এখানে সামনে কিছু সুন্দর সুন্দর গাছপালা আছে। আর এই যে দেখেন এই দিক দিয়ে যাইতে হচ্ছে আমাকে কিন্তু। আর এখানে কিছুক্ষণ আগে জাল ছিল না, এখন এখানে জাল লাগানো হয়েছে। তো আমরাও অপেক্ষা করব, দেখি কতটুকু পরিমাণ মাছ পাওয়া যায় এখানে বা কীরকম মাছ হয় আর কি, আপনাদেরকে দেখাবো। তো এখানে অনেক মানুষজন আছে, এনারা এখানে মাছ ধরবে। এখানে জাল তৈরি করা হচ্ছে। এখানে কিছুক্ষণ আগে যখন বিরল নেওয়ার জন্য আমি এখানে আসছিলাম, দেখছিলাম একজন চাচা এখানে জালটাকে তৈরি করতেছিল, নৌকা নিয়ে বের হয়েছে মানুষ। এখানকার মাছ ধরার যে সিস্টেমটা দেখতেছি, স্রোতের কারণে ওইদিকে এই জালটাকে নিয়ে যায় ডুবানো হচ্ছে। দেখেন কিভাবে ডুবানো হচ্ছে। ডুবানোর পরে ওই দিক থেকে এই দিকে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে এখানে কিন্তু এটাকে উঠানো হচ্ছে। আর এর মধ্যে যদি মাছ উঠে তাহলে তো উঠলো, আর না উঠলে আবার নতুন করে ঠিক সেম প্রসেসে আবার কাজটা করা হচ্ছে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পরিমাণ জিও ব্যাগ দিয়ে এটাকে ব্লক করে দেওয়া আছে, যাতে স্রোতের কারণে পাটা না ভেঙে যায়। এটা তো আপনারা সকলেই জানেন। আমরা একটু এখানে নিচে নামি, জিও ব্যাগ কাউন্ট করে। ও ভাই, ও মাছ মাছ মাছ, তিনটা তিনটা চারটা, ও ও মাশাআল্লাহ।
কিন্তু একশো টাকা নিচ্ছে। ছটা এবার কেজি রে, চারটে।
মাছগুলো পাইছেন, শুকরিয়া আদায় করেন।
এই যে গোটা দেড় কেজি হইব না, এটা এই যে এই যে দেড় কেজি হইব। এটা বোধহয় সিলভার না রে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখলেন কত বড় বড় মাছ এখানে, আলহামদুলিল্লাহ। আমি বর্তমানে নিচে আছি, আর এই যে নৌকাগুলো সাইড দিয়ে হাঁটতেছি। মানে এখানকে না আসলে বোঝা যাবে না যে এখানকার আশপাশের দৃশ্যটা কত সুন্দর। আর আপনারা দেখতেছেন যে এখানে মাছ ধরার যে দৃশ্যগুলা, ও এক কথায় অসাধারণ। ভাই আপনারা একটু বের হন বাসা থেকে, আপনাদের যাদের আশেপাশে বড় বড় জায়গায় যাইতে হবে না আপনাদেরকে, এটা বলতেছি না যে আপনারা কক্সবাজার, সেন্ট মার্টিন বা বড় বড় জায়গাগুলোতে বা বাইরের দেশে চলে যান, এটা বলি নাই। আপনারা আপনাদের বাসার আশেপাশে যান, যে জায়গাগুলো আছে আপনাদের পরিচিত বা জানতেছেন নতুন করে, এই জায়গাগুলোতে যান, দেখবেন নিজের মনে একটা আলাদা লেভেলের প্রশান্তি চলে আসবে, অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন, ভালো লাগা কাজ করবে একটা। কারণ প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার যে আনন্দ সেটা সবাই বুঝতে পারে না, কিন্তু যারা বুঝতে পারে তো পারলোই।
তো এই তো এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা হয়তো আপনার আশেপাশের কোনো জায়গাগুলোতে একটু ঘুরেন, দেখবেন যে মনটা ভালো হয়ে যাবে। এখানকার নৌকাগুলা আর পানিগুলার দৃশ্যটা দেখেন কীরকম কলকল একটা আওয়াজ হইতেছে। আমার ইচ্ছা ছিল যে ওই যে নৌকা চলতেছে ওই নৌকাগুলোতে উঠি এবং সামনের দিকে গিয়ে কিছু মাছ ধরার ফুটেজ সংগ্রহ করি, কিন্তু কিছু করার নেই, কারণ এখন প্রায় সন্ধ্যা ভাব হয়ে আসতেছে। জিও ব্যাগগুলো এখানকার সিঁড়ির মতো হয়ে আছে, হাঁটা যাচ্ছে, পিচ্ছিল থাকার চান্স ছিল, আছে পিচ্ছিল আছে। এই দেখেন এই জায়গাগুলোর মধ্যে যদি কেউ পা দেয় তাহলে পিছলে যাবে, আর এমনিতে যদি শুকনা জায়গাগুলোতে পা দেয় তাহলে থাকবে, পড়বে না। আর এগুলো কিন্তু খুব স্লিপ, যেদিক দিয়ে আসছিলাম ওই দিক দিয়ে ব্যাক করতেছি। এখনই যদি এই রকম অবস্থা হয়, জানি না এর থেকে বড় বন্যাগুলোর মধ্যে আরও কি অবস্থা হয়। তো যদি সেই রকম দৃশ্য কোনোদিন পাই আপনাদেরকে ওইটাও আমি দেখাবো ইনশাআল্লাহ। শুধু আমরা যদি এখানকার সৌন্দর্যটাই দেখি তাহলে কিন্তু হবে না, কারণ এখানে থাকলে যথেষ্ট সেফটি নিয়ে থাকতে হবে। আর আপনারা যদি কেউ আসেন তাহলে বাচ্চা কাচ্চাদেরকে অবশ্যই ছেড়ে রাখবেন না, কারণ এটা দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। কেন আমি এই কথাটা বলছি সেটা আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। এখানে একবার দেখেন, এখান থেকে পানিগুলো আসে, এখানে যেভাবে পোলট্রি খাচ্ছে, এখানে যদি কেউ পড়ে যায় আর এখানে যদি কিছু নাও হয়, বাইচান্স যদি পার হয়ে যায়, তাহলে ওখানে গিয়ে অবশ্যই পার পাবে না, কারণ এত বড় বড় ব্লক দেওয়া আছে, ওখানে যদি একবার ধাক্কা খায় তাহলে কোনো হোক কোনো ইনজুরি হবেই। এই জন্যে সেফটি ফার্স্ট। এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন যে কেন আমি এই জায়গাটাকে ভয়ঙ্কর সুন্দর বললাম, কেননা এখানকার যতটা না সৌন্দর্য আপনাদেরকে দেখাইতে পারতেছি ততটা বিপজ্জনক এটা। আজকে সময় স্বল্পতার কারণে আমরা সম্পূর্ণ শ্যুটটা করতে পারলাম না, তার কারণ সময়টা প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদেরকে দ্রুত বাসার উদ্দেশ্যে যাইতে হবে। আমি আশা করি যে আপনাদেরকে পরবর্তীতে যদি এখানে কোনোদিন আসি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল সহকারে আমি ভিডিওটা দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই। TamzidExplore, নতুন জায়গা নতুন অভিজ্ঞতা। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।